আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের বাসায় নাটোর পশু হাসপাতাল থেকে এই স্যারেরা আসছে আমাদের ছাগলকে পিপিআর ভ্যাকসিন দেওয়ার জন্য। তো যাই হোক, আজকে আমাদের ছাগলকে পিপিআর ভ্যাকসিন দেবে। ছাগলগুলো সম্পূর্ণ সুস্থ আছে, কোনোটা অসুখ নাই। তো অনেক দিন হয়ে গেল পিপিআর ভ্যাকসিন দেওয়া, একটু লেটই হয়ে গেছে, এর আগে দেওয়া উচিত ছিল। তো পিপিআর ভ্যাকসিনটা পাচ্ছিলাম না, সেই জন্যে একটু দেরি হয়ে গেল। তো আজকে আমরা পিপিআর ভ্যাকসিন দিব। এই ভাইয়েরা আসছে, এই যে দেখতে পাচ্ছেন পিপিআর ভ্যাকসিনটা আগে গোলায় নেওয়া হচ্ছে। এটা ওষুধটা পানি দিয়ে গুলিয়ে তারপরে ওই মিশ্রণটা বোতলের মধ্যে দিয়ে দিচ্ছে। এইখানে পিপিআর ভ্যাকসিনটা দিলে তার রোগ প্রতিরোধক ক্ষমতা এবং সামনে শীত আসতেছে, অনেক রোগে থেকে রক্ষা পাওয়ার জন্য ছাগলকে টিকাটা প্রয়োগ করতে হয়। ইতিমধ্যে আমাদের খামারে আমরা অনেকবারই ছাগলকে পিপিআর ভ্যাকসিন প্রয়োগ করেছি এবং স্যারেরাও এসে বাসায় পিপিআর ভ্যাকসিন করে দিয়েছে। যেখানে যে সরকারিভাবে পিপিআর ভ্যাকসিন আসে একদিন, কিন্তু বাদ বাকি সময় আমাদের ক্রয় করে নিয়েই প্রয়োগ করতে হয়। কারণ যেই সময় ফ্রিতে আসে তখন আগে পিছে আমাদের দেওয়াই হয়ে যায়। তো যাই হোক, ছাগল পালতে হলে পিপিআর ভ্যাকসিনটা প্রয়োগ করা অতি জরুরি, কারণ ঠান্ডাজনিত রোগ, গলা ফোলা রোগ, খুরা রোগ, বিভিন্ন ঠান্ডা মানেই মানুষের যেরকম নিউমোনিয়া হয়, ছাগলেও অনেক ক্ষেত্রে নিউমোনিয়া হয়। সেক্ষেত্রে এগুলো রোগ থেকে রক্ষা পাইতে হলে পিপিআর ভ্যাকসিনটা অবশ্যই দিতে হবে। তা আপনারা যারা খামার করতে চাচ্ছেন আপনারা পিপিআর ভ্যাকসিনটা প্রয়োগ করবেন। সবাইকে ধন্যবাদ।